হ্যাঁ মিশিং বাই কর, আশেপাশে মানুষ না থাকে।
উস্তাদ, মান সম্মান গেলে আপনার যাবো, আমার কি ধরুন না মেশিন। কইলাম যে মেশিনটা বাই করি না, এখন ধরাইছুন না উস্তাদ।
হ্যাঁ।
আরে হাফ টাপ ধরলো না। আচ্ছা, 5 বছর ধরে দুইটা হাফ দাবড়াইতেছি, এলাম তো ধরার বারও পাইলাম না। কাম টাম করা লাগবো। শুনছি ওই বাড়ি বলে কাম করে কুটি কুটি হয়ে গেছে, এলাম তো কিছুই আবার পাইলাম না।
হ, ঠিকই কইছস, এখন আর ঘুরে ফিরে হাত ধরা হামো না। শুনছি সৌদি আরব তো নে কফিলা হ্যাঁ ঠান্ডা মনে করে সব হাবেরে খায় আলাইছে। এখন আর জাতীয় হাবের খুব সংকট। এখন তো নে কলাইলে পরে হাত ধরা যামু, এর আগে হাত ধরা গেতাছি না, জাতি হাবের খুব সংকট।
ঠিকই কইছেন উস্তাদ। এ উস্তাদ।
হ্যাঁ।
ও ফোন আইছে, ফোন আইছে।
ভাই কর। হ্যালো, হ্যাঁ, হাফ ফুসকি মারছে? না না না, আমরা এলা পাই না, মানে হাফ ধরি না। অ্যানাকোন্ডা আছে না ইডা কন।
হ্যাঁ উস্তাদ, ঠিকই কইছুন। আরে উস্তাদ, এনা ঘন্টা হাফ চিনুন না নে?
আরে চিনবো না কে, ওই উত্তর পাড়া যে থাকে এনা গুন্ডামি করে। আরে রাখছে, এ দাঁড়ায় না তুমি এসেছেন কে? ওই থলি মুলি নে তন যা বাইন দাঁড়ি।
ও উস্তাদ, ধরুন ভাই নারী।
এই রা, এই রা, এই রা, এই রা, এই ছাতা পড়া।
এইরা। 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 এইরা।
এই ছাতা বড় আমার এবারে সে সাপের ভিতরে।
এই মেশিন দে তো।
হেই উস্তাদ, আশেপাশে মানুষ ভরা, কোনো ভাই করমু?
এই মেশিন বাই কর, আশেপাশে মানুষ না থাকে।
উস্তাদ, মান সম্মান গেলে আপনার যাবো, আমার কি ধরুন না মেশিন। কইলাম যে মেশিনটা বাই করি না, এখন ধরাইছুন না।
এই ছাতা পড়া, তোর আমি লঙ্গি তোলা কইছি, তোর ব্যাগত তোর বিন বাই করা কইছি।
ও উস্তাদ, বিন আগে কবাই না, আমার তো মনে নাই, কারণ বাই করতাছি, ধরুন।
এ ধর দে হালাইছে, হাফ বাড়াবো ধরিস।
আচ্ছা উস্তাদ।
হইজা ছাতা বড় হাফ ধরে কি শুরু করছে, নাই মেয়ে বাসা তুলে দিয়ে।
ওই যা ছাতা পড়া, এটা তুমি পাই না হাফ পাইছ, নাচ না দিলে এনাকুন্ডা ধরুন যাবো কস না কে?
উস্তাদ, এনে একটা হাত দেখা গেছে।
দেব বাড়ি। দেখছো মিয়া হাফ কিভাবে ধরুন না গে, ওই উজাটাই আমরা হাফ ধরে আসছি।
এই যে ধরুন হাত নেন, যে বাড়িটা দিছি করলে মতো পানি নাই, আবার হাত কামড়াবো, ধরুন।
দূর মিয়া, এটা তো মাইসে হাফ কথা নাকি জ্ঞান কান জলে বাচ্ছিল ধরে নিয়ে এনে মাইরে ফেলে রাখছে।
তুমি মিয়া যাই কও, এই মাইসা হাফের অ্যানাকোন্ডার সাথে সহবাস আছে।
আরে উস্তাদ, ওটা সহবাস না, ওটা বসবাস হবো।
হইত মিয়া, তোমরা আবার ওজা খাচ্ছ, সাপ পিঠায় মাইরে ফেলাইছ।
হ, হাফ পিঠে মারলো কে, জেতা হাফ ধরে থলি তুই পরে আঙ্গর কাম রাখ।
হ্যাঁ, এটা গুন্ডার ভাই তিন কুবরা একজন কামড় মারে, আমরা কই থাকবো, পরে তো আঙ্গুর খুঁজেও পাইতেন না।
আরে ওটা টিন কুবরা না, ওটা কিং কুবরা হবো। থলি নে জামগা।
হুই যা, খোদা হাত ধরা গেছিলাম, 10টা টিয়া তো কামাই হইলো না।
হই যা, এনাগুন্ডা ধরা পাইলাম না, এনাগুন্ডা ধরা পাইলে 100 চাল দিত, ভাগ্যটাই খারাপ।
উস্তাদ, ওই বা জঙ্গলে যায় মাই সাপ ধইরা রং কইরা কিং কুবরা করে বাজারে বেচে দিমু।
এ সর্বনাশ, তোর তো বেড়া বুদ্ধি, যা এটা পাই না হাফ ধরি গে ফুটু মাইরা।
ওয়াল্লা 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 ওয়াল্লা।
নিঙ্গি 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 নিঙ্গি।
কত ধরলাম এনাগুন্ডা অমুক গুন্ডা।
এই ছেলে, শুন যা।
নিঙ্গি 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 নিঙ্গি।
আহা গো, আবার নিয়ে যাচ্ছি এটা।
কি হয়েছে তখন কে?
এনে কোন পরিচিত হাব আছে?
আছে।
কোন আছে?
এ হাত সময় হাত গাতাত তাহে, ই আনমেন কোন গাতাত আছে জানি না।
কর পাও না তুমি?
না।
হাফ জিন কাটা দি থাক, আমার আর তো নিস্তার পাবো না।
হাত কিন্তু সাত রঙে ফনা তুলে বড় করে। এ ভাই কই যান কে দরতাই নে আয়ুন।
3 ইঞ্চির উপরে আমরা ধরি না, তুই দরগা। 3 ইঞ্চির নিচে হইলে হ্যাঁ।